প্রিয় জাপানি ভাষা শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আমি আজকে আলোচনা করব লেসন 3 এর ভোকাবুলারি নিয়ে। আপনারা সর্বপ্রথম 22 নাম্বার পেজটি ওপেন করবেন। আমাদের সর্বপ্রথম যে ভোকাবুলারিটা আছে এটা হচ্ছে কো কো, কো কো, যার অর্থ হচ্ছে এখানে। কোকো মানে হচ্ছে এখানে। তারপরটা হচ্ছে সোকো, সোকো, সোকো মানে হচ্ছে ওখানে, সোকো মানে হচ্ছে ওখানে। তারপরটা হচ্ছে আসোকো, আসোকো, আসোকো মানে হচ্ছে সেখানে, আসোকো মানে হচ্ছে সেখানে। তো এই আসোকোটা আমরা যখন ভাবার্থ করব তখন আমরা সেখানে না বলে ওইখানে কথাটা বলবো। ওইখানে কেন বলবো? কারণ এটা হচ্ছে ভাবার্থ করতে সুবিধা হয়। যদিও এটার মূল অর্থটা হচ্ছে আসোকো মানে হচ্ছে সেখানে, কিন্তু ভাবার্থ করার সময় আমরা ওইখানে কথাটা ব্যবহার করব। তারপরে যাই দোকো, দোকো, দোকো মানে হচ্ছে কোথায় বা কোনখানে, দোকো মানে হচ্ছে কোথায় বা কোনখানে। তো এই যে চারটা কোকো, সোকো, আসোকো, দোকো মানে হচ্ছে এখানে, ওখানে, সেখানে, কোথায় বা কোনখানে, এই চারটা স্থানের ক্ষেত্রে ব্যবহার করা হয়। স্থানের ক্ষেত্রে মানে স্থানের পজিশন বোঝাইতে গেলে ধরেন আপনারা যদি কোকো, এটা হচ্ছে বক্তার কাছাকাছি যে স্থানটা, বক্তার কাছাকাছি যে জায়গাটা, সেই জায়গাকে কোকো দিয়ে প্রকাশ করা হয়। তারপরে হচ্ছে সোকো, সোকোটা হচ্ছে শ্রোতার কাছাকাছি কোনো স্থানকে বোঝানোর জন্য সোকো ব্যবহার করা হয়। শ্রোতার কাছাকাছি কোনো স্থানকে, শ্রোতার কোনো কাছাকাছি কোনো জায়গাকে বোঝানোর জন্য সোকো ব্যবহার করা হয়। তারপরে যাই আসোকো, আসোকো হচ্ছে দুজন থেকে দূরের কোনো স্থান, বক্তা এবং শ্রোতা থেকে দূরের কোনো স্থানকে বোঝানোর জন্য আসোকো ব্যবহার করা হয়, আসোকো। আর দোকোটা হচ্ছে কোথায় বা কোনখানে, এই প্রশ্ন করার জন্য দোকো কথাটা ব্যবহার করা হয়। আবার বলি দোকোটা হচ্ছে কোথায় বা কোনখানে, এই প্রশ্ন করার জন্য এই দোকোটা ব্যবহার করা হয়। তারপরে যাই দেখেন কচিরা, কচিরা মানে হচ্ছে এই দিকে, তারপরে হচ্ছে সচিরা মানে হচ্ছে ওই দিকে, আচিরা মানে হচ্ছে সেই দিকে, আর দোচিরা মানে হচ্ছে কোন দিকে। তো এই চারটা দিকও বোঝায় আবার স্থানও বোঝায়। তার মানে এই কচিরা দিয়ে আবার এখানেও বোঝায়, ওখানেও বোঝায়, সেখানেও বোঝায়, কোথায় বোঝায়, ঠিক আছে। তো কেন এটা দুইটা? তো এইখানে হচ্ছে কোকো, সোকো, আসোকো, দোকো, এই কোকো, সোকো, আসোকো, দোকোর পোলাইট ফর্ম অত বেশি ভদ্রভাবে যদি বলতে যান তখন আপনাকে এই কচিরা, সচিরা, আচিরা দিয়ে, দোচিরা দিয়ে প্রকাশ করতে হবে। আবার বলি এই কোকো, সোকো, আসোকো, দোকো, যার অর্থ হচ্ছে এখানে, ওখানে, সেখানে, কোথায় বা কোনখানে, এই চারটাকে যদি আপনি আরো মার্জিতভাবে বলতে যাই তখন আমাকে কচিরা, সচিরা, আচিরা, দোচিরা দিয়ে ব্যবহার করতে হবে। তার মানে এটা স্থানের ক্ষেত্রে বোঝাচ্ছে। আবার এই চারটা মেন অর্থ যেটা হচ্ছে দিক বোঝায়। যদি বলি এই দিকে, ওই দিকে, সেই দিকে বা কোন দিকে, আবার বলি এই দিকে, ওই দিকে, সেই দিকে, কোন দিকে, তখন আমাকে এই কচিরা, সচিরা, আচিরা, দোচিরা ব্যবহার করা হবে।
তার মানে এই কোচিরা, সচিরা, আচিরা, দোচিরা এটার দুইটা অর্থ প্রকাশ করে। একটা হচ্ছে দিকও বোঝায়, স্থানও বোঝায়। স্থানের ক্ষেত্রে আপনার এই কোকো সোকো আসোকো দোকোর বেশি মার্জিত ফর্ম হচ্ছে, বেশি ভদ্র ফর্ম হচ্ছে কোচিরা, সচিরা, আচিরা, দোচিরা। তো এই হচ্ছে কোকো সোকো আসোকো দোকো এবং কোচিরা, সচিরা, আচিরা, দোচিরার অর্থ। তারপরে যাই আমরা কিয়োশিৎসু। কিয়োশিৎসু, কিয়োশিৎসু মানে হচ্ছে ক্লাসরুম বা শ্রেণীকক্ষ। কিয়োশিৎসু মানে হচ্ছে ক্লাসরুম বা শ্রেণীকক্ষ। তারপরে যাই শকুদো। শকুদো, শকুদো মানে হচ্ছে এই ক্যান্টিন বা খাবার ঘর। শকুদো মানে হচ্ছে ক্যান্টিন বা খাবার ঘর। শকুদো, এই দোর পরে ও আছে বলে একটু টান দিবেন সামান্য। শকুদো, শকুদো মানে হচ্ছে ক্যান্টিন বা খাবার ঘর। তারপরে যাই জিমুশো। জিমুশো, জিমুশো মানে হচ্ছে অফিস। জিমুশো মানে হচ্ছে অফিস, জিমুশো। তারপরটা হচ্ছে কাইগি শিৎসু। কাইগি শিৎসু, কাইগি শিৎসু মানে মিটিং রুম বা কনফারেন্স রুম। কাইগি শিৎসু মানে হচ্ছে মিটিং রুম বা কনফারেন্স রুম। তারপরে যাই উকেৎসুকে। উকেৎসুকে মানে হচ্ছে রিসিপশন ডেস্ক। উকেৎসুকে, উকেৎসুকে মানে রিসিপশন ডেস্ক, অর্থাৎ হচ্ছে আপনি কোনো অফিসে বা কোনো যদি হোটেলে যান, প্রথমে যে জায়গায় কথা বলবেন সেই জায়গাটার নাম হচ্ছে রিসিপশন ডেস্ক বা উকেৎসুকে। তারপরটা যায় রবি। রবি, রবি, দেখেন এটা কাতাকানায় লেখা আছে, বির পর একটা টান আছে, এর জন্য আপনাকে একটু টেনে পড়তে হবে। রবি মানে হচ্ছে লবি, মানে বলতে পারেন ওয়েটিং রুম, যেখানে হচ্ছে ধরেন আপনার হোটেল বা কোনো অফিসে যেখানে আপনি ওয়েট করবেন কারোর জন্য বা কোনো কিছুর জন্য, সেটাকে বলা হয় রবি। রবি মানে হচ্ছে লবি। তারপরে যাই হেয়া। হেয়া, হেয়া মানে হচ্ছে রুম। হেয়া মানে হচ্ছে রুম। তারপরটা যায় দেখেন তয়রে। তয়রে, তয়রে মানে হচ্ছে টয়লেট বা ওয়াশরুম। তয়রে মানে হচ্ছে টয়লেট বা ওয়াশরুম। আর এই ব্র্যাকেটে যেটা আছে এটা হচ্ছে ওতে আড়াই। ওতে আড়াই, যার অর্থ হচ্ছে টয়লেট বা ওয়াশরুম। মানে টয়লেটটা হচ্ছে কাতাকানায় দেয়া, ওতে আড়াইটা হচ্ছে হিরাগানায় দেয়া। আপনি দুভাবেই বলে থাকে, তবে জাপানে কমনলি বেশি দেখবেন যে ওদের টয়লেটের সামনে লেখা আছে তয়রে কথাটা বেশি লেখা আছে, হ্যাঁ। আর ওতে আড়াই দেখবেন যে কাঞ্জি দিয়ে বেশিরভাগ লেখা থাকে। তো তয়রে ওতে আড়াই, যার অর্থ হচ্ছে টয়লেট বা ওয়াশরুম। তারপরটা দেখেন কায়দান। কায়দান, কায়দান মানে হচ্ছে সিঁড়ি। কায়দান মানে হচ্ছে সিঁড়ি। তারপর এটা দেখেন এরে বেতা। এরে বেতা, এখানে দুইটা জায়গায় টান, বের পরে টান হবে, তারপরে টান হবে। এরে বেতা, এরে বেতা মানে লিফট বা এলিভেটর, লিফট বা এলিভেটর। তারপরে যাই দেখেন এসুকারেতা। এসুকারেতা, এসুকারেতা মানে এসকেলেটর। এসকেলেটর মানে চলন্ত সিঁড়ি। আপনারা যে সুপার মলগুলিতে, ঠিক আছে, আপনারা দেখবেন যে চলন্ত সিঁড়ি যেটা, এটা হচ্ছে এসুকারেতা। এসুকারেতা মানে হচ্ছে এসকেলেটর বা চলন্ত সিঁড়ি।
তারপর এটা যায় দেখেন জিদো হামবাইকি, জিদো হামবাইকি, জিদো হামবাইকি মানে হচ্ছে ভেন্ডিং মেশিন, ভেন্ডিং মেশিন। এখন ভেন্ডিং মেশিনটা কি? এটা হচ্ছে জাপানে দেখবেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তার পাশে মনে করেন বা ধরেন আপনার কোনো কোম্পানির ভেতরও তারপরে আপনার এই ধরনের মেশিন মানে সেট করা আছে, ওইখানে আপনি আপনার বিভিন্ন রকমের পানীয় জাতীয় জিনিস আপনার হইতে পারে কফি, হইতে পারে চা, হইতে পারে কোনো জুস, এই টাইপের জিনিসগুলি আপনি একদিক দিয়ে টাকা দিবেন, টাকা দেওয়ার পরে আপনার ওইখানে আপনার ইয়া করবেন, ওই কোনটা আপনি পছন্দ হয় ওই জিনিসটা মূল্য লেখা আছে, ওই জিনিসটা ক্লিক করলে আপনার ওই সুইচে ক্লিক করলে অটোমেটিক সেই আপনার জুসটা বা এটা নিচ দিয়ে আসবে এবং আবার বাকি যে টাকাটা এই টাকাটাও আপনার মানে ওই ওখান থেকে রিটার্ন চলে আসবে। তো এটা হচ্ছে জিদো হামবাইকি, মানে আপনি যেখানে আপনি কেনা বেচা করতে পারবেন, যেখানে কোনো লোক থাকে না, যেটা একটা বুথের মতো অনেকটা মনে করেন, এটা হচ্ছে একটা ভেন্ডিং মেশিন মূলত। এটা আপনারা নেটে সার্চ দিবেন, গুগলে বা ইয়ে সার্চ দিলে আপনারা ভেন্ডিং মেশিনের ছবিটা দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন ভেন্ডিং মেশিনটা কি। এই হচ্ছে জিদো হামবাইকি, জিদো হামবাইকি। তো তারপরে যাই দেনওয়া, দেনওয়া মানে হচ্ছে টেলিফোন, দেনওয়া মানে হচ্ছে টেলিফোন। আবার দেনওয়া দিয়ে টেলিফোন কলকেও বোঝানো হয়, দেনওয়া মানে হচ্ছে টেলিফোন বা টেলিফোন কল। তারপরে যাই ও কুনি, ও কুনি মানে হচ্ছে দেশ, ও কুনি মানে হচ্ছে দেশ। তো এখানে ও দিয়ে মূলত মূল ওয়ার্ডটা হচ্ছে কুনি, এখানে ও দিয়ে পোলাইট করা হয়েছে, মানে বেশি মার্জিত করার জন্য, বেশি ভদ্রভাবে বলার জন্য তখন ও ব্যবহার করা হয়। মূল ওয়ার্ডটা হচ্ছে কুনি, আপনি যখন বলবেন তখন ও কুনি দিয়ে বলবেন, কেননা ও কুনি বললে একটু পোলাইটলি মানে ভদ্রভাবে বোঝানো যায়। তারপরে যাই কাইসা, কাইসা মানে হচ্ছে কোম্পানি, কাইসা মানে হচ্ছে কোম্পানি। তারপর এটা যে দেখেন উচি, উচি, উচি মানে হচ্ছে বাড়ি, উচি মানে হচ্ছে বাড়ি। তারপর এটা যায় দেখেন কুৎসু, কুৎসু মানে হচ্ছে জুতা, কুৎসু মানে হচ্ছে জুতা, কুৎসু মানে হচ্ছে জুতা। তারপর এটা দেখেন নেকুটাই, নেকুটাই, নেকুটাই মানে হচ্ছে টাই, কাতাকানায় লেখা নেকুটাই, নেকুটাই মানে হচ্ছে টাই। এই যে আমরা যেটা মানে অফিসিয়ালি পড়ি, গলায় পরা হয়, এটাকে নেকুটাই বলা হয়। তারপর এটা যাই ওয়াইন, ওয়াইন, ওয়াইন হচ্ছে এক ধরনের মদের নাম। তো বিভিন্ন রকমের মদের নাম আছে, তো ওয়াইনটা হচ্ছে এক ধরনের মদের নাম। তারপরে যাই উড়িবা, উড়িবা, উড়িবা মানে হচ্ছে বিভাগ বা কাউন্টার, বিভাগ বা কাউন্টার। এখন এই জিনিসটা কি? এটা হচ্ছে ধরেন যে জাপানে বা যে কোনো জায়গায় আপনার কোনো ডিপার্টমেন্ট স্টোর, যেখানে ডিপার্টমেন্ট স্টোর ধরেন সুপার শপ, এই সুপার শপগুলিতে তো জাপানের সুপার শপগুলি সাধারণত একটু বড় হয়ে থাকে। এটার জন্য ধরেন আপনার সবজির জন্য একটা বিভাগ, মানে সবজির জন্য একটা কাউন্টার থাকে, তারপরে হচ্ছে আপনার মাংসের জন্য একটা সাইড থাকে, তারপরে হচ্ছে ধরেন আপনার চিপস কিনবেন এটার জন্য একটা সাইড থাকে, বা ধরেন আপনার জুস জাতীয় জিনিস কিনবেন সেটার জন্য একটা জিনিস থাকে। তো এই সব জিনিসটা হচ্ছে আপনার উড়িবা বা বিভাগ বা কাউন্টার।
তারপরে যায় চিকা। চিকা মানে হচ্ছে বেসমেন্ট। চিকা মানে হচ্ছে বেসমেন্ট, মানে হচ্ছে কোনো বিল্ডিং এর একদম নিচে নিচতলাকে বলা হয় চিকা, বেসমেন্ট বা ভূগর্ভস্থ। চিকা মানে বেসমেন্ট বা ভূগর্ভস্থ। তারপরে যায় দেখেন, তারপরটা হচ্ছে কাই বা গাই। কাই বা গাই, কাইগা বাই মানে হচ্ছে তলা বা ফ্লোর। কাইগা বাই মানে হচ্ছে তলা বা ফ্লোর। এটা হচ্ছে আপনার বিল্ডিং এর যে আমরা তলা গণনা করি, এটাকে বলা হয় কাই বা গাই দিয়ে। তারপরে যাই নান গাই। নান গাই, নাইন গাই মানে হচ্ছে কয়তলা বা কোনতলা। এটা হচ্ছে প্রশ্ন করার ক্ষেত্রে যে কয়তলা, আমরা বলে থাকি না যে আপনার বাসাটা কয়তলা বা এই বিল্ডিংটা কয়তলা, ঠিক আছে। এইভাবে যখন প্রশ্ন করবেন কয়তলা, তখন হচ্ছে নান গাই দিয়ে প্রশ্ন করা হয়, নান গাই। এই আপনার একটা জিনিস মনে রাখবেন, এই যে কাই বা গাই এই দুটাই হচ্ছে তলা গণনার ক্ষেত্রে। তো এই গাইটা হচ্ছে মূলত তিনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তিন তলাকে বোঝানোর জন্য সান গাই। তো জাপানে এক রে বলে ইচি, দুই রে বলে নি, তিন রে বলে সান, চার রে বলে ইয়ন। তো এইভাবে গণনা করা হয়। যখন একতলা বোঝানো হয় তখন ইক্কাই বলা হয়, ইক্কাই, ইচি থেকে ইক, ইক্কাই। আর দুই তলায় বলা হয় নি কাই, নি মানে হচ্ছে জাপানে দুই, আর তলা মানে হচ্ছে কাই, নি কাই মানে দুই তলা। তিন রে বলা হয় এই যে গাই দিয়ে, তিনে বলা হয় সান গাই মানে তিন তলা। আবার চারকে বলা হয়, চারতলাকে বোঝাতে গেলে আপনার ইয়ন কাই, ইয়ন কাই মানে হচ্ছে চারতলা। তো এইভাবে জিনিসটা গণনা করা হয়। আপনারা এটা বইয়ের শেষের দিকে আপনারা এই তলা গণনার যে চার্টটা এটা আপনারা দেখতে পাবেন, বইয়ের শেষের দিকে আপনাদের এইটা আছে, ব্যবহারটা আছে। তারপরে যায় এন। এন, এন মানে হচ্ছে জাপানের মুদ্রার নাম, ইয়েন। হ্যাঁ, এন মানে হচ্ছে ইয়েন, জাপানের মুদ্রার নাম। তারপরে যাই ইকুরা। ইকুরা মানে হচ্ছে কত বা দাম কত। ইকুরা মানে হচ্ছে কত বা দাম কত। এটা হচ্ছে প্রশ্ন করার ক্ষেত্রে যে কোনো একটা জিনিসের আমরা যখন দাম জিজ্ঞেস করবো এটা কত দাম, হ্যাঁ, বা কত কত, সেক্ষেত্রে আমার ইকুরা কথাটা ব্যবহার করা হয়। ইকুরা মানে হচ্ছে কত বা দাম কত। তারপরে যাই হিয়াকু। হিয়াকু মানে হচ্ছে 100, মানে 100 বোঝানোর জন্য হিয়াকু বলা হয়, হিয়াকু। তারপর 200কে বোঝানো বলা হয় নি হিয়াকু, নি মানে দুই, হিয়াকু মানে হচ্ছে 200, ঠিক আছে, মানে নি মানে দুই আর হিয়াকু মানে হচ্ছে শত, তাহলে 200 বোঝাতে গেলে নি হিয়াকু। 300কে বোঝানো হয় সান বিয়াকু, এই হিয়াকু থেকে বিয়াকু হয়েছে। এইটার চার্টটাও আপনারা বই শেষের দিকে পাবেন। পরে আমরা যখন ইয়া করব, গ্রামার পড়াবো বা ই পড়বো, তখন বিস্তারিত এটা নিয়ে আলোচনা করব। তাহলে হিয়াকো মানে হচ্ছে 100। তারপর হচ্ছে সেন মানে হচ্ছে 1000, সেন মানে হচ্ছে 1000। 2000কে বলা হয় নি সেন 2000, তিনকে বলা হয় সানজেন। হ্যাঁ, তো এই সেন থেকে মূলত এই মানে 1000 2000 এইভাবে গণনা করা হয়।
তারপরে যাই মান। মান মানে হচ্ছে 10,000, একসাথে এক 10,000কে বোঝানো গেলে মান বলা হয়। ইচি মান মানে হচ্ছে এক 10,000, দুই 10,000 মানে হচ্ছে 20,000কে বোঝানোর জন্য নি মান। তো এইভাবে মূলত 10,000কে বোঝানোর জন্য মান মান দিয়ে গণনা করা হয়। মান মানে হচ্ছে 10,000। তো তারপরে যাই আমরা দেখেন রেনশু। রেনশু মানে হচ্ছে অনুশীলন বা প্র্যাকটিস। এই রেনশুর মধ্যে কি কি ওয়ার্ড আছে? তো রেনশুর মধ্যে প্রথম যে ওয়ার্ডটা আছে এটা হচ্ছে সুমি মাসেন। সুমি মাসেন যার অর্থ হচ্ছে দুঃখিত বা মাফ করবেন, মানে মাফ করবেন বা দুঃখিত। সুমি মাসেন, সুমি মাসেন মানে দুঃখিত বা মাফ করবেন। এটা হচ্ছে কাউকে আপনি যখন সরি বলবেন তো সরি বলার সময় সুমি মাসেন কথা ব্যবহার করা হয়। আবার ধরেন আপনি কোনো জিনিস কোনো জানতে চাইবেন কারো কাছ থেকে কোনো জিনিস, আর শুরুতে যখন বলবেন কিছু মনে করবেন না বা মাফ করবেন, এটা হচ্ছে সুমি মাসেন দিয়ে ব্যবহার করতে পারবেন। তো সুমি মাসেন মানে হচ্ছে মাফ করবেন বা দুঃখিত। তারপরে যাই দোমো। দোমো মানে হচ্ছে ধন্যবাদ, এটা হলো সংক্ষিপ্ত রূপ। ধন্যবাদের সংক্ষিপ্ত রূপ হচ্ছে দোমো। তবে এই দোমো কথাটা আপনারা ব্যবহার করবেন না, এটা হচ্ছে ক্ষেত্র বিশেষে ব্যবহার করা হয়। আপনারা সবসময় আরিগাতো গজায় মাছ বা আরিগাতো গজায় মাছটা এটা ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনাদের গত লেসনে আমি এটা নিয়ে মোটামুটি একটু আলোচনা করছিলাম, ওইটা দেখে আসলে আপনারা বুঝতে পারবেন বিস্তারিত। তো দোমো মানে হচ্ছে ধন্যবাদ, এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। তারপরে যাই কাইওয়া। কাইওয়া মানে কথোপকথন, কাইওয়া মানে হচ্ছে কথোপকথন। তো প্রথম যে ওয়ার্ডটা আছে এটা হচ্ছে ইরাশাই মাসে। ইরাশাই মাসে, ইরাশাই মাসে মানে হচ্ছে স্বাগতম। স্বাগতম এটা ব্যবহার করা কখন? কোনো জাপানে কোনো দোকান বা রেস্টুরেন্টে কোনো গ্রাহক বা মানে ক্রেতা আসলে তখন এই দোকানদার বলে থাকে ইরাশাই মাসে, ইরাশাই মাসে, এভাবে বলা হয়। ইরাশাই মাসে হচ্ছে স্বাগতম, স্বাগতম। পরোক্ষভাবে বলতে পারেন আমি কি সাহায্য করতে পারি, এরকম অর্থ বহন করে। তো ইরাশাই মাসে মূলত স্বাগতম, এটা ব্যবহার করা কোনো দোকান, রেস্টুরেন্ট এই টাইপের কোনো জিনিসে যখন আমার কোনো কাস্টমার আসে, ক্লায়েন্ট আসে, তখন হচ্ছে এই দোকানদার বা যারা ভিতরে আছেন তারা এই ওয়ার্ডটা ব্যবহার করা ইরাশাই মাসে। তারপরে যাই ড্যাশ ও মিসেতে কুদাসাই, মিসেতে কুদাসাই, ড্যাশ ও মিসেতে কুদাসাই, এটার মানে হচ্ছে দয়া করে আমাকে ড্যাশ দেখান। তো এখন এই যে ড্যাশের ড্যাশ আছে, এই ড্যাশের পরে ও পার্টিকেলটা আছে, ওটা আছে, মূলত এটা ডাব্লিউ ও বলার সময় শুধু ও ব্যবহার করবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে পার্টিকেল হিসেবে বসে মূলত। তো এটা আপনার গ্রামার ব্যবহার যখন শিখবেন তখন এটা ব্যাপারটা পুরোপুরি বুঝতে পারবেন। তো ওটা মূলত ডাব্লিউ ও বলার সময় শুধু ও বলবেন। তাহলে ও মিসেতে কুদাসাই, এই যে ওর আগে সামনে একটা ড্যাশ আছে, এই ড্যাশটার মানে হচ্ছে এইখানে যে জিনিসটা আপনি দেখাইতে বলবেন, হ্যাঁ, তখন আপনাকে এই জিনিসটা নামটা ব্যবহার করে ও মিসেতে কুদাসাই কথাটা ব্যবহার করতে হবে। ধরেন আপনি যদি আপনি বলেন আমাকে দয়া করে ব্যাগ দেখান, ঠিক আছে, ধরেন একটা দোকানে গেছেন, বললেন দোকানদারে বললেন আমাকে দয়া করে ব্যাগ দেখান, ব্যাগের দোকানে গেছেন, সেক্ষেত্রে আপনি বলবেন কাবানো মিসেতে কুদাসাই, দয়া করে ব্যাগ দেখান, কাবানো মিসেতে কুদাসাই। এখন ধরেন যদি মনে করেন আপনি জুতার দোকানে গেছেন, ঠিক আছে, তো আপনি যখন বলবেন কি কুসু ও মিসেতে কুদাসাই, দয়া করে জুতা দেখান। তো মানে আপনি যে জিনিসটা দেখাতে বলবেন, শুধু এই ক্ষেত্রে না, আপনি যে কোনো জিনিস যখন দেখাইতে বলবেন সেই জিনিসের ক্ষেত্রে আপনার ওই জিনিসটা সামনে বসায়, ওই নাউনটা বা ওই জিনিসটা সামনে বসায় ও মিসেতে কুদাসাই মানে বললে তাহলে বোঝাবে আপনি ওই জিনিসটা দেখাতে বলছেন, ঠিক আছে, এরকম অর্থ বহন করবে। মানে দয়া করে ড্যাশ দেখান, মানে ওই জায়গাটায় ড্যাশের জায়গায় আপনি ওই জিনিসটা বলবেন যে জিনিসটা আপনি দেখাইতে বলবেন। তারপরে যায় যা, যা মানে হচ্ছে তাহলে বা আচ্ছা, ঠিক আছে, অনেক ক্ষেত্রে যাই হোক বা ঠিক আছে এরকম অর্থ বহন করে। যা মানে হচ্ছে তাহলে বা আচ্ছা। এই যাটা কখন ব্যবহার করা হয়? যাটা ব্যবহার করা হয় ধরেন আপনার একটা প্রসঙ্গ চেঞ্জ করার ক্ষেত্রে বেশি ব্যবহার করে। ধরেন এরকম, ধরেন আমি এখন কথা বলতেছি, হঠাৎ করে বললাম যে ঠিক আছে তাহলে আমরা শুরু করি, ঠিক আছে, এই যে ঠিক আছে বা যাই হোক বা আচ্ছা ঠিক আচ্ছা শুরু করি, এই আচ্ছা শুরু করি, তার মানে এই যে প্রসঙ্গটা চেঞ্জ করে নিলেন, ঠিক আছে, এই অর্থে যা ব্যবহার করা হয়, ঠিক আছে। মানে যার জাপানিতে যে বললাম যা হাজিমে মাসো, মানে যাই হোক বা ঠিক আছে বা তাহলে হ্যাঁ শুরু করি, মানে তাহলে শুরু করি বা আচ্ছা শুরু করি, এই জিনিসটা যে প্রসঙ্গটা একটু চেঞ্জ করার জন্য তখন আমরা এই যা কথাটা ব্যবহার করা হয়। যা মানে হচ্ছে তাহলে বা আচ্ছা। এটা হচ্ছে কোনো জিনিস প্রসঙ্গ যখন আপনি শুরু করতে যাচ্ছেন, যখন আমরা বলে থাকি আচ্ছা শুরু করা যাক বা আচ্ছা চলেন যাই, ঠিক আছে, বা তাহলে যাই, তাহলে দেখান, ধরেন এই ধরনের জিনিসের ক্ষেত্রে তখন বলা হয় যা। মানে এটা হচ্ছে কোনো একটা প্রসঙ্গের শুরুতে, মানে আপনি যখন জিনিসটা চেঞ্জ করবেন, প্রসঙ্গটা চেঞ্জ করে নতুন একটা প্রসঙ্গ আনছেন, তখন হচ্ছে আমরা এই যা কথাটা বেশি ব্যবহার করা হয়। তারপরে যায় ড্যাশ ও কুদাসাই, ড্যাশ ও কুদাসাই মানে এটার অর্থ হচ্ছে দয়া করে আমাকে ড্যাশ দিন, মানে এই যে ড্যাশ আছে এই ড্যাশের জায়গায় কোনো একটা জিনিস বসবে, মানে যে জিনিসটা আপনি চান, আমি বলি না যে আমাকে দয়া করে ব্যাগ দেন, তাহলে কাবানো কুদাসাই, কাবানো কুদাস, কাবান মানে হচ্ছে ব্যাগ, দয়া করে ব্যাগ দেন, কাবানো কুদাসাই, ঠিক আছে। দয়া করে আমাকে কি বলে কফি দেন, তাহলে কোহি ও কুদাসাই, দয়া করে কফি দেন। দয়া করে বই দেন, তাহলে হুন ও কুদাসাই, হুন মানে হচ্ছে বই, তাহলে হুন ও কুদাসাই, দয়া করে বই দেন। তার মানে আপনি যে জিনিসটা আপনি চাইতেছেন দয়া করে আমাকে এটা দেন, তাহলে ওই জিনিসটাকে সামনে বসাইয়া ও কুদাসাই বললে তাহলে অর্থটা প্রকাশ করবে আপনি ওই জিনিসটা আপনি দেন, এই কথাটা প্রকাশ করতেছেন, মানে ওই জিনিসটা আপনি চাইতেছেন। তো এই হচ্ছে ও কুদাসাইয়ের ব্যবহার, মানে দয়া করে আমাকে দেন, ঠিক আছে, তো এইরকম অর্থে। তারপরে যাই এই আমাদের এই লাইনের পরে যে প্রথম যে ওয়ার্ডটা আছে এটা হচ্ছে ইতারিয়া। ইতারিয়া, ইতারিয়া মানে হচ্ছে ইতালি, ইতারিয়া মানে হচ্ছে ইটালি, এটা দেশের নাম ইতারিয়া, কাতাকানাইতে লেখা দেখেন, ইতারিয়া মানে হচ্ছে ইতালি। তারপরে যাই সুইসু, সুইসু মানে হচ্ছে সুইজারল্যান্ড, সুইসু মানে কি সুইজারল্যান্ড। তারপরে যাই ফুরান্সু, ফুরান্সু, ফুরান্সু মানে ফ্রান্স, ফ্রান্স মানে হচ্ছে ফ্রান্স।
তারপরটা যাই দেখেন জাকারুতা, জাকারুতা, জাকারুতা মানে হচ্ছে জাকার্তা, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার রাজধানীর নাম জাকারুতা, জাকারুতা, জাকার্তা মানে জাকার্তা। তারপরে যায় বাংকোকু, বাংকোকু মানে হচ্ছে ব্যাংকক, বাংকোকু মানে কি? এটা হচ্ছে ব্যাংকক, এটা হচ্ছে থাইল্যান্ডের রাজধানীর নাম ব্যাংকক, বাংকোকু। তারপরে যায় বেরুরিন, বেরুরিন মানে হচ্ছে বার্লিন, এটা হচ্ছে জার্মানির রাজধানীর নাম, বেরুরিন মানে হচ্ছে বার্লিন। তারপরটা যায় দেখেন শিন ওসাকা, শিন ওসাকা, এটা হচ্ছে ওসাকা জাপানের একটা জায়গা, প্রদেশ। এই ওসাকার একটা স্টেশনের নাম হচ্ছে শিন ওসাকা। শিন ওসাকা হচ্ছে জাপানের ওসাকা শহরের একটা স্টেশনের নাম শিন ওসাকা। তো এই হচ্ছে আমাদের ভোকাবুলারি 3। তো আশাবাদী সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। তো।